নতুন দেখলাম, মানে লাইটে হয়তো শর্ট সার্কিট বা কি একটা হয়ে গেছে ঠিকঠাক জানি না। তো এইভাবে ফ্ল্যাশ মারছে অনেকক্ষণ থেকে দেখো, ঠিক আছে। আর এখান থেকে শুরু হচ্ছে সেই সিঁড়িগুলো, মনে হচ্ছে পাহাড়ের উপরে উঠছি আমরা। তো বন্ধুরা উপরে বর্তমান চলে এসেছি, তোমরা ক্যামেরাম্যান একটু এদিকে আসো। তো এখান থেকে যে ভিউটা লাগছে সেই লেভেলে একটা ভিউ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো কমেন্ট করে জানাও কেমন লাগছে এখান থেকে যে ভিউটা লাগছে। আর যাতায়াতের জন্য এখানে সমস্ত লাইট দেওয়া আছে, ঠিক আছে। একটা এই পাহাড়ের মতন টাইপের একটু মানে সিঁড়ি টাইপের একটু আছে, আর কিছুই নেই। আর ওইদিকে সমুদ্র দেখতে পাচ্ছ, হয়তো আওয়াজ যাচ্ছে কিনা জানি না, যেহেতু আমার কাছে এক্সটার্নাল মাইক লাগানো আছে তাই বাইরের আওয়াজটা ততটা পাবে না তোমরা। তো এখান থেকে শুরু হচ্ছে সেই সমুদ্র, আর ওই সাইডে সব সমুদ্র। আর ওইদিকে চলে যাচ্ছে তোমার হচ্ছে ঢেউ সাগর, ওই সি বিচের সাইডে সাইডে ওইদিকে লাইট দেওয়া আছে, মানে কিছু ছোটো ছোটো লাইট দেওয়া আছে, এদিকে লাইট নেই ততটা। তো বন্ধুরা দেখো বর্তমান ওশিয়ানা ঘাটের কাছে পুরো চলে এসেছে এখানে হচ্ছে। আর এখান থেকে হয়তো তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডে আমার কিছুই দেখা যাচ্ছে না, কারণ এদিকে মানে পুরোটাই অন্ধকার, কিছুই নেই এখানে। আর ওইদিকে লাইটগুলো দেখা একটু, ওইদিকে হচ্ছে তোমার ঢেউ সাগর, ওইদিকে গেলে হয়তো কিছু দেখতে পাবে, কারণ ওইদিকে লাইট আরো অনেক কিছু জ্বলছে, ওইদিকে ঢেউ সাগর দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে কিছু নেই, এখানে শুধু অন্ধকার ছাড়া আর কিছু নেই, শুধু এই ঝাউ গাছ আর এই মানে শুধু জঙ্গল আর জঙ্গল, আর কিছুই নেই এখানে। আর সাইডে সমুদ্র, তোমরা গর্জন পাচ্ছ কিনা জানি না, সমুদ্রের যে আওয়াজটা যে থাকে। তোমাদেরকে আজকে দেখালাম হচ্ছে দীঘাতে জাহাজ বাড়িটা, ওটা দেখিয়েছি, আর তোমাদেরকে ওশিয়ানা ঘাট দেখালাম। তো আজকে এই দুটো জায়গা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে যে কোনটা ভালো লাগলো সব থেকে বেশি। তো আমার মনে হচ্ছে তোমাদেরকে মানে জাহাজ বাড়ির যে ইয়েটা ওটা ভালো লেগেছে, কারণ এখানে কিছুই নেই। তো কোনটা তোমাদের কাছে ভালো লাগলো একটু কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ মানে ঢেউ সাগরের কাছে চলে এসেছি। এখানে এখানে তোমার সি রিসোর্ট যে আছে ওই মানে হোটেলের কাছে চলে এসেছি এখন। তো এখানে যে ভিউটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর যারা যারা ভিডিওটা এতক্ষণ দেখছো তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও এখানে।
আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে।